তাদের সাড়া বেষ্টায়া কোন লাগে ফাঁকা ফাঁকা উদ্যার সাড়া বেষ্টায়া কোন লাগে ফাঁকা ফাঁকা আইন মন আজকে গেল গেলো আইন হেৰি ফাঁকে গাড়ি ছাড়া দর ভণ্ড ভণ্ড লাগে

দিয়েছে দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশবা নিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশবা নিয়ে ভাসিয়েছে সাগরে

ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র

দেশি দলে হয়েছিল তাই তো তো কিছু পায় না শাসনে ছিল না শততনিষ্ঠা বিচারে ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না শততানি শততনিষ্ঠা বিচারে ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিদ্রোহী বাণী ছিল ডিজিটাল স্বরതന്ത്ര গণহতন্ত্র শিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালৈ চিল দামি ষড় কেমন গণহতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালৈ শিল মধুর ষাড়ো যন্ত্র নয় বলা চুল কোরান পাখি বলতো মানুষ উলারে শ্রী মানুষের তেরোটি বছর রেখে দিলো কারা গারে না চুল কোরান পাখি বলতো মানুষ উলারে শ্রী মানুষের তারোটি বছর রেখে দিলো কারা কোরআনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার দিনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার এসবের নাকি থাকলে থাক না কথার মন্ত্র গণতন্ত্রের আলো চা সড়ো যন্ত্র কামান গণতন্ত্র চিনো কামন গণ তন্ত্র গণতন্ত্রের আলে রয়ের সড়ো যন্ত্র ঠিকাছে